losangeles ধ্বংসাত্মক দাবানলের সাথে লড়াই করছে, বিশেষ করে পালিসেডস এবং ইটনের দাবানল, যা সম্মিলিতভাবে জীবন ও সম্পত্তির উল্লেখযোগ্য ক্ষতি করেছে। দাবানল বারো হাজারের বেশি কাঠামো ধ্বংসের দিকে পরিচালিত করেছে এবং কমপক্ষে সাতাশ জন প্রাণ হারিয়েছে বলে জানিয়েছেন সিবিএস নিউজ।
এসব এলাকার বাসিন্দাদেরকে পুনর্নির্মাণের বিষয়ে কঠিন সিদ্ধান্তের সম্মুখীন হতে হয়েছে। উচ্চ খরচ, দীর্ঘ নির্মাণ প্রক্রিয়া এবং বিষাক্ত ছাই থেকে স্বাস্থ্য উদ্বেগ উল্লেখযোগ্য বাধা। কিছু বাসিন্দা, যেমন আলতাদেনা থেকে কারেন মাইলস, পুনর্নির্মাণের পরিবর্তে স্থানান্তর করা বেছে নিয়েছে, বলেছেন রয়টার্স।
শহরের নেতৃত্ব সংকট মোকাবেলার জন্য সমালোচনার সম্মুখীন হয়েছে। বিক্ষোভকারীরা মেয়র কারেন বাসের বাড়ির বাইরে জড়ো হয়েছিল, আগুনের সময় তার অনুপস্থিতির কারণে এবং fire ডিপার্টমেন্টে পূর্ববর্তী বাজেটের হ্রাসের কারণে তার পদত্যাগের আহ্বান জানিয়েছে। Fire চিফ ক্রিস্টিন ক্রাউলি স্বীকার করেছেন যে ডিপার্টমেন্টে কম স্টাফ এবং স্বল্প তহবিল ছিল, পরিস্থিতি আরও বাড়িয়ে তোলে। New York post.
New York post আরও জানিয়েছেন, বিনোদন শিল্প প্রভাবিত হয়েছে, অনেক অনুষ্ঠান এবং প্রযোজনা বাতিল করা হয়েছে, অনেক সেলিব্রিটি সরে যেতে বাধ্য হয়েছেন এবং কেউ কেউ তাদের বাড়ি হারিয়েছেন। প্রতিক্রিয়া হিসাবে লিওনার্দো ডিক্যাপ্রিও এবং বিয়ন্সের মতো ব্যক্তিরা ত্রাণ প্রচেষ্টাকে সমর্থন করার জন্য উল্লেখযোগ্য অনুদান দিয়েছে।
এইট খবর এখন জানিয়েছেন যে লাস ভেগাসে একই মাত্রার দাবানলের সম্মুখীন না হওয়ার সময় উল্লেখযোগ্য অগ্নিসম্পর্কিত ঘটনা ঘটেছে। আলপাইন মোটেলের প্রাক্তন মালিক একটি অগ্নিকাণ্ডের পরে ছয়জনের মৃত্যুর পর তিনটি অপরাধের জন্য দোষ স্বীকার করতে সম্মত হন।
উপরন্তু lasvegas রেস্তোরাঁগুলি losangeles দাবানলের জন্য ত্রাণ প্রচেষ্টাকে সক্রিয়ভাবে সমর্থন করেছে। গুড পাই, মেট্রো পিজা এবং ইভেল পাই এর মতো প্রতিষ্ঠানগুলি বিক্রয়ের মাধ্যমে তহবিল সংগ্রহ করেছে, যার অর্থ স্লাইস আউট হাঙ্গার এবং ক্যালিফোর্নিয়া fire ফাউন্ডেশনের মতো সংস্থাগুলিতে যাচ্ছে।
সেলিব্রিটি শেফ মেরি সু মিলিকেন এবং সুসান ফেনিগার ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের মাধ্যমে ক্ষতিগ্রস্ত বাসিন্দা এবং অগ্নিনির্বাপকদের হাজার হাজার খাবার সরবরাহ করেছেন। খবর ইতার ভেগাস।